হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন আজকে আমাদের উঠানের চারপাশটা পরিষ্কার করা হইতেছে। উঠানের চারপাশটা অনেক নোংরা হয়ে আছে, তো তার জন্য পরিষ্কার করা হইতেছে। এই পাশটাতে অনেক লাকড়ি লাকড়িগুলো গুছাইয়ে রাখা হবে। তো এদিকে হচ্ছে পেয়ারা গাছ কাইটা ফেলা হয়েছে। এই পেয়ারা গাছের পেয়ারাগুলো খাওয়া যায় না, একদম পোকা। তো এদিকে দেখেন ডালপালাগুলো আইনা রাখা হয়েছে, ছাগলে খাইতেছে পাতাগুলো। তো দেখেন অনেকগুলো পেয়ারা, তো একটা পেয়ারাও খাওয়া যায় না, সবগুলোতে পোকা, তার জন্য গাছটা কাইটা ফেলা হয়েছে। এদিকে আবার হচ্ছে আমাদের গোয়ালে কয়েকদিন আগে সাপ ঢুকছিল, তো ওই সাপটা ওজা আইসা বের করে নিছে। তো এখন ওই গোয়াল ঘরে একটু মেরামত করা হইতেছে, ওয়াল উঠাই দেওয়া হইতেছে পেছনের পাশ দিয়ে। ওখানে ও যারা আইসা আর কি ভাইঙা তারপর সাপটা ধইরা নিছে। ওই সাপটা নাকি কাল গুকরু সাপ ছিল। তো আল্লাহর অনেক অশেষ রহমত যে ওই সাপটা আমাদের কোনো ক্ষতি করতে পারেনি। গোয়ালে অনেক গরু থাকে, তো বুঝতেই তো পারছেন। তো যাই হোক, আজকে গোয়ালঘরটাও হচ্ছে মেরামত করে নেওয়া হইতেছে। এই তো দেখেন গাইস, আমাদের উঠানের চারপাশটা পরিষ্কার করে নেওয়া হয়েছে। এখন উঠানটা কত পরিষ্কার দেখা যাইতেছে। এইখানে অনেক নোংরা ছিল, পেয়ারা গাছটা কাটা হয়েছে। তো লাকড়ি আছিল এখানে অনেকগুলো, লাকড়িগুলো মাচা তৈরি করে রাখা হয়েছে ধান সিদ্ধ করার জন্য। আর এই পাশটাতে অনেক ঘাস ছিল, ঘাসগুলো পরিষ্কার করে নেওয়া হয়েছে। এই পাশটাতে একটা লাকড়ির মাচা ছিল, তো এই মাচাটা ভেঙে রোদে শুকাইয়া তারপর কিছু লাকড়ি হচ্ছে রান্না করে তৈলা রাখছি। আর হচ্ছে এই পাশে কিছু রাখছি রান্না করার জন্য। আর এদিকে একটা কুমড়া গাছ হয়েছিল একাই, তো বড়ই গাছে, তো গাছটাতে দেখেন কুমড়া আসছে। গাছটার গোড়া কাইটা দেওয়া হয়েছে, কিন্তু কুমড়াটা পাড়া হয় নাই, ঝুলতেছে গাছের মধ্যে।
কুমড়াটা অনেক বড় হয়েছে। তো আরেক অনেক কয়েকটা কুমড়া খাওয়া হয়েছে গাছটা থেকে। এদিকটাতে অনেক নোংরা হয়ে আছিল, এদিকটাও পরিষ্কার করে নেওয়া হয়েছে। তো বাড়িটা অনেক নোংরা হয়ে গেছিল, এখন মোটামুটি অনেকটা পরিষ্কার হয়েছে। এদিকটাতে চলেন দেখি ওয়ালটার কি অবস্থা, কত দূর কি হলো। তো দেখেন ওয়ালটা পুরোপুরি কমপ্লিট করে দিয়ে গেছে। এই খামের গোড়া দিয়ে হচ্ছে গর্ত ছিল, তো এখন গর্তটা মঞ্জাই দিয়ে গেছে আর কি। তো ওয়ালটা পুরোপুরি কমপ্লিট করে দিয়ে গেছে মিস্ত্রি এসে। এখন আর ইঁদুর গর্ত খুঁড়তে পারবে না, সাপ আসতে পারবে না। তো এই দিকটাতে গর্ত খোঁড়া হয়েছিল সাপ বের করার জন্য, এই পাশটাতেও ঢালাই দিয়া দেওয়া হয়েছে। তো এই তো দেখেন ওয়ালটা। এদিকে দেখেন আমাদের গরুগুলো খাবার খাইতেছে। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। আমাদের আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।